ভাঙন সমস্যার স্থায়ী সমাধান চাই, আমরা বন্যা সমস্যার স্থায়ী সমাধান চাই। সেজন্য আমরা বলতে চাই যে তিস্তা নদীকে খনন করতে হবে, তিস্তার দুপারে বাঁধ দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই সাথে আজকে তিস্তা অববাহিকার যে মানুষ রয়েছে, যারা এই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ফসলের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের পুকুরের মাছ ভেসে গেছে, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যাদের বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আমরা তাদের ক্ষতিপূরণের দাবি জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ওই ফেনী কুমিল্লায় বন্যা হয়েছে, তখন সারা দেশের মানুষ দু হাত উজাড় করে ওই ফেনী কুমিল্লা অঞ্চলের মানুষের পাশে দাঁড়িয়েছে, তারা বন্যায় সহায়তা করেছে। কিন্তু আজকে উত্তরের মানুষ যখন বন্যা কবলিত, আমরা দেখেছি যে এখানকার বন্যা নিয়ে গোটা দেশের মানুষের কোনো মাথা ব্যথা নেই, ওইভাবে ত্রাণ তৎপরতা হয়নি। আমরা রিলিফ চাই না, আমরা ত্রাণ চাই না, আমরা বন্যা সমস্যার স্থায়ী সমাধান চাই, আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা চাই। এবং আমরা বলতে চাই যে আজকে ভারতের যে পানি আগ্রাসন, যে পানি আগ্রাসনের কারণে আজকে উত্তরবঙ্গ মরুভূমির পথে, যে পানি আগ্রাসনের কারণে আজকে আমাদের প্রাণ প্রকৃতি ধ্বংসের পথে, আজকে বাংলাদেশকে বাঁচাতে, উত্তরবঙ্গকে বাঁচাতে গোটা বাংলাদেশের মানুষকে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায়ে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়েই ভারতের যে সাম্রাজ্যবাদী যে নীতি, তার বিরুদ্ধে দাঁড়াতে হবে।